মায়ের আগমনে সকল পরিবার ভরে উঠুক খুশির হাওয়ায়। শারদ শুভেচ্ছা সকলকে।
মা আসছেন আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। হুগলি তথা পশ্চিমবঙ্গবাসীকে দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা জানিয়েছেন হুগলি জেলা পরিষদের মেন্টর ও শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায়। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
শিশির ধোয়া শারদ প্রাতে এলে প্রাণের দ্বারে। বছর ঘুরে মা আসছেন, আমাদের খুশির সীমা নেই। বাঙালির সর্ববৃহৎ যে উৎসব, সেই শারদীয় দুর্গোৎসব, সেই শারদীয় দুর্গোৎসবের মহেন্দ্রক্ষণ উপস্থিত। আসুন সম্প্রীতির এই বাংলায়, আমাদের আলোকিত এই বাংলায় আমরা সকলে মিলে এই উৎসবের দিনগুলো সুন্দর এবং একান্তে আমরা উদযাপন করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। তাই এই সম্প্রীতির বাংলায় আমরা সর্বধর্মের মানুষ আসুন এই উৎসবে সামিল হই। আমরা একে অপরের পরিপূরক হয়ে যেমন ঈদের খুশির চাঁদের দেখা মিললে আমরা যেমন ঈদের খুশির আনন্দের উৎসবে মেতে উঠি, যেমন আমরা বড়দিনের উৎসবে ছুটির আমেজে উৎসবে মেতে উঠি, ঠিক তেমনিভাবেই এই শারদ উৎসবে ধর্ম বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে মানুষ একাত্ম হবে এবং এই দুর্গা পূজা, দুর্গা পূজার পরে কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা, ভাতৃদ্বিতীয়া, এই উৎসবের একটা মাস সকলের মধ্যে নিয়ে আসুক শান্তি, মৈত্রী এবং আরও আলোকিত হোক বাংলা আমাদের মা মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
ঢাকের তালে কাটুক জীবনের সকল জড়তা, আনন্দময় হয়ে উঠুক জীবন। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।